অনেক শিল্পীরা গান লেখে, গানের লাস্ট অন্তরার মধ্যে লেখকের নাম থাকে, কিন্তু যারা গানের শ্রোতা তারা গান শুনলেই বোঝে এটা কার গান। আমাদের বাংলাদেশের জাতীয় কবি, যাকে বিদ্রোহী কবি বলা হয়, আমি শুধু কবি না, আমি তাকে আল্লাহর ওলি হিসেবে মানি, সেই কাজী নজরুল ইসলাম সাহেবের গান খেলিছ এ বিশ্বলয়ে বিরাট ও শিশু আনমনে, পূর্ণাঙ্গ গানটাই আমার মালিকের প্রশংসা। তো বন্দনা অনেক জায়গায় একটু বড় বড় করে করতে হয়, কিন্তু এখানে বড় করার প্রয়োজন নাই। যেহেতু নয়ন শেখ আমরা একই গুরুর ছাত্র, তে যে দরবারে নয়ন শেখের যে দরবারের হাতে ধরা, ওই দরবারটা আমার গুরুর থেকে আলাদা না, যেহেতু আমরা ভাই। তো যাক, আসলে এই অত্র এলাকায় আমি একেবারেই নতুন। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। তাহলে এই ইউটিউব চ্যানেল বা অনলাইন মিডিয়া আছে বিদায় আজকে আমাদের এই গান, আমরা এখানে গান করতেছি, এই গানটা হয়তো আগামীকালকে দেশের বাইরেও বিভিন্ন রাষ্ট্রের মানুষে শুনতে পাবে। কারণ পৃথিবীর বিভিন্ন দেশে বাঙালিরা থাকে, বাঙালিরাই বাউল গানটা পছন্দ করে শুনে। তো যাক, সাউন্ড সিস্টেমে যিনি আছেন তার প্রতিও শ্রদ্ধা রাখি। মনে কিছু নিয়েন না, আসলে এটাই একটা পরিবেশ। আমরা এই পরিবেশটা সাধারণত পাই মানিকগঞ্জে গেলে। মানিকগঞ্জ বা টাঙ্গাইল ওই দুইটা ডিস্ট্রিক্ট ছাড়া আর বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্টে এরকম বৈঠকি অনুষ্ঠান হয় না। আর এই যে আজকে এখানে পাইলাম, এটাকে বলা হয় বৈঠকি গান। জানি না কতটুকু শোনাইতে পারবো, চেষ্টা করব দু একটি গান আপনাদেরকে শোনাইতে। আপনাদের এই অত্র এলাকা থেকে গানের জন্য দাওয়াত যায়, থাকি তো ঢাকায়, আসতে পারি না। আসতে পারি না কারণ হইতেছে ঢাকা থেকে যে শিল্পীগণ গান করতে আসে তাদের মানে খরচটা বেশি পড়ে যায়, এই জন্যই আসা হয় না। তা আজকে এখানে আসা ওই ছোট ভাই নয়ন শেখের আসলে কথা রক্ষার্থে আসা। তো যাক, যাই দু একটি গান করি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই প্রত্যাশা আপনাদের প্রতি। আর এটা যদিও ধর্মপাশা সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, এটা একদম মনে হয় যে এই নেত্রকোনা আর এই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট এই দুইটা একদম কাছাকাছি বর্ডার।
দয়াল দরদি গো মালিক রে আমার, দয়াল দরদি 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 হে মালিক রে আমার, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ, খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়েছ নীতি ক্ষণে ক্ষণে।
ভাঙিছ গড়েছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। তারকা রবি শশী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসি চোখে লিছ প্রভু আপন সনে, হাসি চোখে লিছ প্রভু আপন সনে। নিরজনে প্রভু নিরজনে খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ। প্রথমে বন্দনায় আমার প্রভু নিরঞ্জন, দ্বিতীয়ায় করি বন্দি নূর নবীজির চরণ। হজরত আলী মা ফাতেমা ইমাম দুটি ভাই, নত শিরে পাঞ্জাতনে ভক্তি জানাই। চার তরিকার চার পীরেরে ভক্তি যাই করিয়া, কাদরিয়া চিশতিয়া নকশাবন্দি মুজাদ্দা দিয়া। এই বিশ্বের আউলিয়া যত নাম ধরে বলবো কত, সকলের দরবারে ভক্তি জানাই হইয়া নত। আমি সুরেশ্বরীর পাক দরবারে ভক্তি দিয়া যাই, রুহানি ফায়েজ দয়াল দান করো আমায়। লাল মিয়া নুরির পাক দরবারে ভক্তি যাই করিয়া, রুহানি ফায়েজ দয়াল দিও দান করিয়া। আমার পিতা মাতার চরণেতে ভক্তি জানাই, যাহাদের উসিলা করে এলাম এই ধরায়। আমার পীরে কেবলা হইলেন গাজী মতিন চিশতি নাম, বাবা জানের পাক কদমে ভক্তি জানাইলাম। গানের গুরু হইলেন বাবু সুনীল কর্মকার, দয়ালের চরণেতে ভক্তি রয় এবার। আমার সাথী শিল্পী আছে যিনি ছোট ভাই নয়ন শেখকে স্নেহ দোয়া যাই রাখিয়া, উভয় সহ শিল্পীদেরকে সালাম যাচ্ছি দিয়া। সভা করে আছেন যত ভদ্র শ্রোতাগণ, সকলের কাছেতেই সালাম করিবেন গ্রহণ। শেরপুর জেলায় আমার বাড়ি, সদরেতেই থানা, বর্তমানে ঢাকায় থাকি, উত্তরখান ঠিকানা। বারেক বৈদেশী নাম ধরে সকলে ডাকে আমারে, বারেক বৈদেশী নাম ধরে সকলে ডাকে আমারে। ইতি করি বন্দনা গান এইখানে, খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, খেলেছ। অনেক শিল্পীরা গান লেখে, গানের লাস্ট অন্তরার মধ্যে লেখকের নাম থাকে, কিন্তু আমি যার গান দিয়ে বন্দনা করলাম গানের মধ্যে লেখকের নাম নাই। কিন্তু যারা গানের শ্রোতা তারা গান শুনলেই বোঝে এটা কার গান। আমাদের বাংলাদেশের জাতীয় কবি, যাকে বিদ্রোহী কবি বলা হয়, আমি শুধু কবি না, আমি তাকে আল্লাহর ওলি হিসেবে মানি, সেই কাজী নজরুল ইসলাম সাহেবের গান খেলিছ এ বিশ্বলয়ে বিরাট ও শিশু আনমনে, পূর্ণাঙ্গ গানটাই আমার মালিকের প্রশংসা। তো বন্দনা অনেক জায়গায় একটু বড় বড় করে করতে হয়, কিন্তু এখানে বড় করার প্রয়োজন নাই। যেহেতু নয়ন শেখ আমরা একই গুরুর ছাত্র, তে যে দরবারে নয়ন শেখের যে দরবারের হাতে ধরা, ওই দরবারটা আমার গুরুর থেকে আলাদা না, যেহেতু আমরা ভাই। তো যাক, আসলে এই অত্র এলাকায় আমি একেবারেই নতুন।